সালাম আলাইকুম kaka, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ কালাম। আপনি যার বান্দা আমি তার গোলাম। আমি ভালো আছি, আপনি
আপনারা যে হ্যাঁ, আপনাকে একটু প্রশ্ন করতে চাই kaka।
বলেন।
প্রশ্ন করতে চাই যে আপনারা যে মাজারে থাকেন, আপনারা তো আপনাদের অভিযোগ আছে যে আপনারা এখানে ganja খান।
হ্যাঁ,
তা আসলে বিষয়টা কি, আপনারা ganja খান কেন? আসলে বিষয়টা কি একটু বলেন তো খুইলা, রহস্যটা কি আসলে?
ganja তো ganja খায় গেঞ্জিটিরা, আমরা পাগলরা খাই লোকে সিদ্ধি।
হ্যাঁ, সিদ্ধি, ওইটাকে আপনারা,
আমরা আমরা ওটাকে খারাপ সমাজ, আজকে দুষ্কৃতিকারী সমাজ ওটাকে gaja বানাইছি।
হ্যাঁ, ও
ওইটারে মনে করেন যে সিদ্ধি যেটা সাধক পুরুষরা ব্যবহার করতো, ওই জিনিসটা আজকে এই দুষ্কৃতী সমাজ ওইটারে gaja বানাইছে।
জি, ও আসলে এটা gaja না, এটাকে বলতে হবে সিদ্ধি, তাহলে এটা শুদ্ধ হবে, তাই তো?
সিদ্ধি এটা শুদ্ধ হবে, হ্যাঁ, বরং 148টা রোগের কাজ হয় ওই জিনিসটা, এই গাজায় সিদ্ধিতে 148টা রোগের কাজ হয়।
ও, এই গাঞ্জায় মানে সিদ্ধিতে। ও আচ্ছা, তাই না?
তাহলে কোনটা ভালো আপনারা বলেন? যে একটা সিগারেট খেলে নিকোটিন আছে, হ্যাঁ, কিন্তু একটা তামাকে কোনো নিকোটিন নেই।
হ্যাঁ,
তাহলে কোনটা ভালো বলেন আপনি?
ও
বলেন, আপনাকে প্রশ্ন করলাম যে কোনটা ভালো, সিদ্ধি ভালো না সিগারেট ভালো? সিগারেটে নিকোটিন আছে আর সিদ্ধির মধ্যে নিকোটিন নেই।
ও আচ্ছা, ও বুঝতে পারছি। তাহলে এই জন্য আপনারা এই সিদ্ধি খান, তাই তো?
আসেন আপনি, সিদ্ধি সাধন জিনিস, সিদ্ধি খেলে আপনার সাধন আসে, এই জন্য
ও ও আচ্ছা kaka, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবেন।
আপনার।